ইমুতে ঢুকলে যাদের একে একে ব্যাগ দিয়ে চলে আসে, তারা প্রথম যে কাজটা করবেন, তাদের ফোনের অপ্রয়োজনীয় অ্যাপস আনইনস্টল করে দিয়ে র্যামের জায়গা খালি করে নেবেন। অনেক সময় ফোনে বেশি অ্যাপস থাকার জন্য অনেক অ্যাপ প্রসেস হয় না, সেরকম সমস্যা ইমুতেও হতে পারে। তো প্রথম যে কাজটা করবেন, আপনার ফোন থেকে কিছু অ্যাপস আনইনস্টল করে দিয়ে আপনার র্যামের জায়গা খালি করে নেবেন। তারপর দ্বিতীয় যে কাজটা করবেন সেটা হলো আপনার ফোনের ইমোটা আপডেট করে নেবেন। আপডেট করার জন্য আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন এবং সার্চ বারে চলে আসবেন এবং এইখানে আপনার ইমু লিখে সার্চ করে দিলেই যে আপনি যে ইমু অ্যাপটা ব্যবহার করতেন সেই ইমু অ্যাপটা আপনারা আপডেট করে নেবেন। ইমু অ্যাপটা আপডেট করার পর তিন নাম্বার যে কাজটা করবেন, সেই কাজটা করার জন্য আপনার ফোনের সেটিংয়ে চলে আসবেন। সেটিংয়ে চলে আসার পর আপনারা স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন এবং এখানে অ্যাপস নামে একটা সেটিং পাবেন, এই অ্যাপস সেটিংয়ে চলে আসবেন। অ্যাপ সেটিংয়ে চলে আসার পর এখানে সি অল অ্যাপস এটা ট্যাপ করে দিবেন। এটা ট্যাপ করে দেওয়ার পর আপনার ফোনের সবগুলো অ্যাপস এখানে শো করবে। আরেকটা কথা বলে রাখি, এক একজনের ফোনে এক এক রকম সেটিং হতে পারে। তো আপনার ফোনের সেটিংয়ে গিয়ে খুঁজে বের করবেন এরকম সবগুলো অ্যাপস একসাথে কোথায় আসছে। তো অ্যাপগুলো খুঁজে বের করার পর আপনারা এখান থেকে ইমোটা খুঁজে বের করবেন। তো আমি আমার ফোনের ইমোটা খুঁজে বের করলাম। এই যে ইমু যে দেখতে পাচ্ছেন, এই ইমুতে চলে আসবেন। ইমুতে চলে আসার পর আপনার স্টোরেজ অ্যান্ড অ্যাপস পাবেন, এটা চলে আসবেন। এটা চলে আসার পর আপনারা এখানে ক্লিয়ারেন্স পাবেন, এই ক্লিয়ারেন্সে ট্যাপ করে দিবেন। ক্লিয়ারেন্সে ট্যাপ করে দেওয়ার পর এখান থেকে ব্যাক দিবেন। তারপর এখানে আপনার ফরেজ স্টপ পাবেন, এই ফরেজ স্টপে ট্যাপ করে আপনাদের ইমু অ্যাপটা ফরেজ স্টপ করে নেবেন। ইমু অ্যাপটা ফরেজ স্টপ করার পর আশা করি আপনার ইমুর সকল সমস্যার সমাধান হয়ে যাবে। তো এই কাজগুলো করার পরেও আপনি যদি ইমু ব্যবহার না করতে পারেন, তাহলে ভেবে নেবেন ইমুর যে ভার্সনটা এখন চলতেছে সেই ভার্সনটা আপনার ফোনের সাথে ম্যাচ হচ্ছে না। আপনার ফোনটা হয়তো অনেক আগের কিনা এবং আপনার ফোনটা হয়তো অনেক পুরাতন, এর জন্য কি হচ্ছে আপনার ফোনে অ্যান্ড্রয়েড ভার্সনটা কম দেওয়া এবং কি ইমুর যে ভার্সনটা সেটা অনেক বেশি, এর জন্য আপনার ফোনে ইমুটা সাপোর্ট করতেছে না। তো এরকম সমস্যা হলে আপনার ফোনে যে ইমু অ্যাপটা থাকবে এই ইমু অ্যাপটা আনইনস্টল করে দিবেন। তারপর আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে চলে আসার পর আপনারা সার্চ বারে ইমু লাইট লিখে, কারণ ইমু লাইটটা মোটামুটি সবার ফোনে চলবে। এই যে ইমু লাইট, আপনার আগের ইমোটা আনইনস্টল করে দিয়ে এই ইমু লাইটটা ইনস্টল করে আপনার ফোন নাম্বার দিয়ে লগ ইন করে ব্যবহার করবেন, আশা করি চলবে। আর ভিডিওতে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না।